আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজকে আমরা শিখব সেন্টেন্সে ব্যবহৃত কিছু অক্সিলারি ভার্ব, যেগুলো সবসময় ব্যবহার করি, বাংলা অর্থ সহকারে শিখব। তাহলে দেরি না করে শুরু করা যাক। ইজ একটি অক্সিলারি ভার্ব। Is অর্থ হলো হয়, আর অর্থ হয়, ওয়াজ অর্থ ছিল, ওয়ার ছিলাম বা ছিলেন, বি অর্থ হলো হবে, বিইং হচ্ছে, বিন হয়েছে, বিন অর্থ হয়েছে, হ্যাজ অর্থ হলো হয়েছে বা করেছিল, করেছিল। হ্যাভ অর্থ আছে, হ্যাড হয়েছিল, করেছিল, করেছিল। শল অর্থ হবে, শুড অর্থ উচিত, should have, should have অর্থ হলো উচিত ছিল। উইল অর্থ করব, উড অর্থ করতে, তো করতে, উড অর্থ কি? করতে। ক্যান অর্থ পারা, কুড অর্থ পারতাম। আজকে এই পর্যন্তই থাক। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।